আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে চুয়ান্ন পদে জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এক নয় দুই হাজার চব্বিশ ইং তারিখে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি শুধু হচ্ছে জয়পুরহাট জেলার প্রার্থীগণের জন্যই। এখানে বলা হয়েছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক শাখায়ের স্মারক নম্বর এত তারিখ চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশে মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ মোতাবেক ক অংশ সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট ও নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিম্ন নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণের অর্থাৎ বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন আবেদন করার জন্য আপনাকে C S Joypurhat dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। তো যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো এখানে এক নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং টাইপিংয়ের গতি বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দ। তিন নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, পদসংখ্যা হচ্ছে পাঁচটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এখানে চার নম্বর পদটি হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ।
পাঁচ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং বলা হয়েছে যে কম্পিউটার চালনায় দক্ষতা, টাইপিংয়ে বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ। ছয় নম্বর পদটি হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে পদসংখ্যা দেওয়া আছে আটত্রিশটি। চুয়ান্ন পদের মধ্যে আটত্রিশটি স্বাস্থ্য সহকারী পদটিতেই পদসংখ্যা সবথেকে বেশি। এই আটত্রিশটি পদে গ্রেড হচ্ছে ষোলো এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সাত নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে একটি, গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ও ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আট নম্বর পদটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড উনিশ। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আর এখানে বলা হয়েছে যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে বলা হয়েছে যে প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। আবেদনের শর্ত ও নিয়মাবলী: প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং দুই নম্বরে বলা হয়েছে বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা, প্রতিবন্ধী ব্যতীত সকল আবেদনকারী বয়স চার নয় দু হাজার চব্বিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা ও প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং তিন নম্বরে বলা হয়েছে সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। এবং চার নম্বরে বলা হয়েছে যে একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। এবং পাঁচ নম্বরে বলা হয়েছে যে ষাট মুদ্রাক্ষরিক কম কম্পিউটার অপারেটর ও গাড়ি চালক পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগবিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য হবেন।
এবং এখানে যে কথাটি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিফলিত হবে। এবং বলা হয়েছে যে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদের জন্যই শুধুমাত্র যে ওয়ার্ডের পদের জন্য বা আপনার যে এলাকার যে ওয়ার্ড নম্বর সে ওয়ার্ড ব্যতীত আপনি অন্য কোনো ইউনিয়নের আপনি বাসিন্দা, আপনি অন্য ওয়ার্ডের আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ড অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। এখানে বলা হয়েছে যে অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী ও সময়সীমা নিম্নরূপ। আগ্রহী পদ প্রার্থীগণ C S Joypurhat dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় চার নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চব্বিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। এখানে আরও বলা হয়েছে যে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি পার্ট প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করে বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার হতে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবে। এবং বলা হয়েছে যে অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো এক্স প্রস্থ তিনশো, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। সর্বোচ্চ সাইজ ছবির একশো কেবি ও স্বাক্ষরের সর্বোচ্চ সাইজ ষাট কেবি হতে হবে। তো আপনারা যারা আবেদন করবেন, আমার ডেসক্রিপশন বক্সে আবেদন এই নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং আপনারা C S Joypurhat dot Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকেও আপনারা দেখে নিতে পারবেন। এবং বিস্তারিত সব কিছু বলা হলো এখানে, আপনারা সব কিছু বিস্তারিত আবারও দেখে নেবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। এখানে সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই যে এটা হচ্ছে যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে শুধু জয়পুরহাট জেলার প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবেন, এছাড়া অন্য তেষট্টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।